আসসালামু আলাইকুম, welcome back to another new video. প্রতিদিনের ন্যায় আজকেও আমরা একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আর আজকের ভিডিওটা খুবই আগের দিনের মতো স্পেশাল ভিডিও আমাদের জন্য আর কি। সেটা হচ্ছে আমরা আজকেও কিছু মানুষকে পানি বিতরণ করব, প্লাস হচ্ছে ওরস্যালাইন। সেই জন্য আজকে আমরা বের হয়েছি আমি আর হাসিব। প্রতিদিনের ন্যায় আজকে আমরা রিক্সা করে যাচ্ছি। ফার্স্টে হচ্ছে আমরা আজকে চিন্তা ভাবনা করছি, আজকে আমরা চিন্তা ভাবনা করছি স্কুলের সামনে যাব। তো স্কুলের সামনে যেতে হলে আমাদেরকে আগে ফার্স্ট হচ্ছে স্কুলের দিকে রওনা হচ্ছি, সেটা হচ্ছে রিক্সা করে যাচ্ছি আর কি স্কুলের দিকে। তো এই স্কুলের কাছাকাছি চলে আসছি আমরা, সেই রমনা পার্ক নবীন চটপটির দোকানের সামনে, সেটা হচ্ছে আমাদের সুপরিচিত মিজান ভাইয়ের দোকানের সামনে। তা আমরা আসলে এখানে আসছি, আগে আসছি, চিন্তা ভাবনা করছি এখানে বসবো একটু, বসে একটু রিল্যাক্স ফিল করে তারপরে আমরা আমাদের কাজে জয়েন হব। সেজন্য আমরা এখানে আসি। আর আসলে তাদের পানি পেয়ে তারা এত খুশি হয়েছে, আমি নিজে আবেগ আপ্লুত হয়ে গেছি। আসলে মানুষ অল্পতে অনেক কিছু, অনেক খুশি হয়ে যায়, সেটা দেখি আজকে দেখলাম।
Robotics.